আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো। সুপ্রিয় আমার অনলাইন ফেসবুক ইউটিউব বন্ধু, নাম দিয়েছি জান্নাতিদের রূপ। আমরা যখন মারা যাব তখন আমাদের রূপ কিরকম হবে? হিংসা বিদ্বেষ কোন্দল থাকবে না অন্তরে তার রেশ, স্বচ্ছ কাচের মতো থাকবে অন্তরের বেশ। রোগাক্রান্ত হবে না কখনো জান্নাতীরা, সারাক্ষণ থাকিবে ফুরফুরে মেজাজে তারা। নেই ঝামেলা প্রস্রাব পায়খানা করার, শুধু সুখ শান্তির বিলাসী মহল। মুখ থেকে পড়বে না থুতুর লহর, নাকে থাকবে না বিন্দু মাত্র ময়লার বহর। মাথা থাকবে মাথা থাকবে ঘন কালো কেশে বাহার, চুল আঁচড়াতে সোনার চিরুনি করবে ব্যবহার। আগরের ঘ্রাণে ম্রিয়মাণ হবে জান্নাতির জ্বালানি, পৃথিবীবাসী জীবনেও কল্পনাও করে। সারা দেহ থেকে বহিবে কস্তুরী সুগন্ধি ঘ্রাণ, মন প্রাণ থাকবে সর্বময় আনন্দে অম্লান। আসলে জান্নাত অসাধারণ হবে, যা পৃথিবীর মানুষ কখনো কল্পনাও করতে পারেনি। আমরা যা কল্পনা করতে পারিনি সেই রূপ, সেরকম সুবিধাই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে আমাদেরকে দিয়ে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা মুসলমান নর নারীদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।